আলিশা মোটরস নিয়ে এলো দুর্দান্ত অফার। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক আর R15 পেয়ে যাচ্ছে। কাঁঠালবেড়িয়া কালীপদ মোড় বাসন্তী, এখান থেকে একেবারেই আপনারা পেয়ে যাবেন সুবর্ণ সুযোগ। কি সুযোগ? আলিশা মোটরস নিয়ে এলো দুর্দান্ত অফার। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক আর R15 পেয়ে যাচ্ছে। তারই সাথে সাথেই প্রতিটি গাড়ি কিনলে ছাড় পাবেন মাত্র 2 থেকে 3 হাজার টাকা ছাড়। এমন অফার কেউ দেবে না যে অফার দিচ্ছে আলিশা মোটরস। এবং যে কোনো পুরাতন গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন এখান থেকে। এবং এই নতুন শোরুমের উপলক্ষে প্রত্যেকটা গাড়ি কেনার পিছনে থাকছে বিশেষ এক উপহার পুরস্কার। আর সবথেকে বড় বিষয় হলো মাত্র 20,000 থেকে 20,000 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন স্বপ্নের বাইক। আপনার প্রত্যেকটা ছেলের স্বপ্ন যে R15, সেটাও পেয়ে যাবেন। আর যদি মনে করেন স্কুটি আছে, RTR 4V আছে, দারুণ ছেলেবেলের রাইডার গাড়ি। তো দর্শক অবশ্যই মন চাইলে আজই যোগাযোগ করুন এবং আলিশা মোটরসে চলে আসুন। স্কুটি ন্যূনতম প্রিফারেন্স মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক। একেবারে দেখতে পাচ্ছেন R15 থেকে নিয়ে আর RTR 4V scooty সবই পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি আলিশা মোটরস নিয়ে এসেছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এবং সুবর্ণ অফার। একেবারে দেখতে পাচ্ছেন মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা যুবকের স্বপ্নের বাইক, যাকে বলে R15 পেয়ে যাচ্ছেন। ঠিক তেমনইভাবে প্রতিটি গাড়ির কিনলে আপনার সাথে থাকছে মাত্র 2 থেকে 3 হাজার টাকা ছাড় থাকছে। তারই পরে আপনারা প্রত্যেকটা পুরাতন গাড়ি, যে কোনো পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন। এমন অফার সাউথ 24 পরগনা, বিশেষ করে সন্দেশখালী থেকে নিয়ে ক্যানিং, এমন অফার কেউ দেবে না। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন R15 থেকে নিয়ে আর RTR 4V থেকে নিয়ে আপনি পেয়ে যাবেন যে কোনো গাড়ি। তাহলে আজই যোগাযোগ করুন, আজকে চলে আসুন একেবারে ক্যানিং বাসন্তী কালীপদ মোড়ে আলিশা মোটরস চলে আসুন। সরাসরি আমরা কথা বলবো দাদা, আজকের এই আলিশা মোটরস এখান থেকে মানুষের জন্য কি কি অফার থাকছে? আজকে তো উদ্বোধন হলো দেখলাম।
আচ্ছা দাদা, আলিশা মোটরস আপনাদের স্বাগত জানাই। এখানে ন্যূনতম 19,999 থেকে লো ডাউন পেমেন্টে গাড়ি ছাড়া হচ্ছে আজকে দিনের জন্য। আর 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আরও একগুচ্ছ আপনাদের প্রাইস থাকছে। গাড়ির সঙ্গে থাকছে rain cover, seat cover, helmet, চাবি রিং, ব্যাগ, স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে এখানে 20 থেকে 30 রকমের একটা মোটামুটি প্রাইস থাকছে তাদের। স্ক্র্যাচ করে সে পেয়ে যাবে, যে কোনো একটা প্রাইজ পুরস্কার জিতে নেবে। আর এখানে আমাদের যে কোনো গাড়ির ওপরে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। 19,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে তার স্বপ্নের গাড়িটা নিয়ে যাবেন আজকে।
R15, R15 4B।
হ্যাঁ, R15, R15 বা RTR 2V, NS, Glamour, Honda, Jupiter scooty, Ntorq, বিভিন্ন মডেলের হিরো থেকে, হন্ডা থেকে, ইয়ামা থেকে সমস্ত স্কুটি আজকের জন্য 19,999 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।